আমার কিছু করতে পারছে? পারছে? আমি সততার পথে ছিলাম, আমি ন্যায়ের পথে ছিলাম, আমি একটা জায়গায় ছিলাম। যে দল করি, যেই দল আমাকে, আমি ক্ষমতায় থাকি আর নাই থাকি, আমাকে তো এই ইজ্জত দিচ্ছে। আজকে আমি ওবায়দুল হক নাসির এমপি প্রার্থী, এটা অনেক বড় ইজ্জত না? পাস ফেল তো আল্লাহর হাতে আর আপনাদের হাতে। আমি পাস করি ফেল করি, এটা আল্লাহর রহমত, আল্লাহর ইচ্ছা, সবই আলহামদুলিল্লাহ, আল্লাহ কপালে যা রাখছে নাকি। কিন্তু এই যে আমার ধানের শীষের প্রতীক দিছে, এই সম্মানটা কেরা দিছে? জিয়া পরিবার দিছে না? তাগর প্রতি আমার কৃতজ্ঞতা থাকতে হবে না? রাখবো কি না? নাকি ওই দিন তারেক রহমান যদি আবার কোনোদিন জেলে যায়, আমি আবার অন্য জায়গায় যাবো? ওইটা কি বিবেকে যাবে? যারা এই কাজ বারবার করেছে, আবার তারা দলের বিরুদ্ধে আজকে নেমে গেছে। আমি আপনাদের কাছে খালি এইটুকু বলে যাই, মা বোনেরা, আমার পিতৃতুল্য মুরব্বিয়ানরা, বেগম খালেদা জিয়া এমন একজন নারী, জিয়াউর রহমান এমন একজন মানুষ, ওই সময়ে বাংলাদেশে জিয়াউর রহমানের যে জানাজা হয়েছে, পৃথিবীর ইতিহাসে এত বড় জানাজা হয়েছিল? আবার খালেদা জিয়া মারা গেছে, 1 কোটির বেশি মানুষ হয়েছে খালেদা জিয়ার জানাজায়। পৃথিবীর ইতিহাসে এত বড় গণজমায়েত আর কোনোদিন হবে কিনা জানা নাই। তাইলে আল্লাহ তো দেখাই দিছে তাদেরকে আল্লাহর ভালোবাসা নাকি? আল্লাহ না চাইলে কি হইতো? তাইলে এই পরিবারের সাথে যারা বেইমানি করে, মুনাফেকি করে, সেই সব বেঈমান মুনাফেকদের জায়গা মানুষের মধ্যে থাকবে বলে আমি অন্তত বিশ্বাস করি না। মুনাফেকের তো তিনটা লক্ষণ আছে নাকি? যা বলে তা মিথ্যা বলে নাকি? আমানতের খেয়ানত করে, আর একটা কি জানি তোমরা কইছি এখন ভুলে গেছি। আর একটা হইলো যে কথা দিয়া কথা রাখে না। এ তো মুনাফেকের তিনটা লক্ষণ না? যে ব্যক্তিরা যাদের মাধ্যমে আপনার পরিবারে যদি আপনি পিতা, আপনার মাতা সারা জীবন সন্তানকে মানুষ করলেন, সন্তানকে অর্থ দিলেন, সম্পদ দিলেন, জমি জমা দিলেন, আপনার বিপদের দিনে যেই সন্তান আপনার দিকে চায় নাই, আপনার আদেশ নির্দেশ মানে নাই, সেটা কি কুলাঙ্গার সন্তান না? সেই সন্তান কি সমাজের জন্য, পরিবারের জন্য ভালো? আর যেই দল আপনাকে ইজ্জত দিবে, সম্মান দিবে, অর্থ প্রতিপত্তির ব্যবস্থা করে দিছে, যে দলের কারণে আপনি সাবেক অমুক তমুক এগুলা বলতে পারেন, সেই দলের নেত্রী যেই ধানের শীষ প্রতীক আমার হাতে দিয়ে গেছে, আমাদেরকে শপথ করে যাওয়ার পরে আপনি বেইমানি করছেন, আমার বিশ্বাস এই মুনাফিকের জবাব আগামী 12 তারিখে ঘাটাইলের জনগণ দিবে। আমি শুধু আপনাদের কাছে বলে যাই, আপনাদের সন্তান হিসেবে আমি একটা কথাই বলছি, আল্লাহর উপর ভরসা করে চলা মানুষ আমি। যা বলবো তা করব, যা করতে পারবো না তা কোনোদিনই বলবো না।
আমি আপনাদের কাছে বলি, এই যে মা বোনদের জন্য যে ফ্যামিলি কার্ডের কথা বললাম, আমার ইশতেহারে কৃষকের জন্য যে কৃষি কার্ডের কথা বলা আছে, প্রত্যেকটি কৃষককে আমরা কৃষি কার্ড দিব, যে তিনি ভর্তুকি মূল্যে তার সার বীজ পাবেন। আমাদের যে সন্তানেরা এই রাষ্ট্রের জন্য, গণতন্ত্রের জন্য শুধু চাকরি চাইতে যায় জীবন দিল, সেই বেকার সন্তানদের জন্য, আমাদের সন্তানদের জন্য আগামী 1.5 বছরে 1 কোটি বেকারের কর্মসংস্থান আমরা ইনশাআল্লাহ নিশ্চিত করব। আমরা যেটা বলেছি, আমাদের যে ইমাম মুয়াজ্জিন সাহেবরা, আমরা মুসলমান, আমাদের নামাজ পড়ান, ওনাদেরকে আমরা সমাজ থেকে টাকা উঠায় টাকা বেতন দেই নাকি? আমরা বিএনপি সিদ্ধান্ত নিয়েছি, এই মুসলমান দেশে আমরা আমাদের সম্মানিত ইমাম মুয়াজ্জিন সাহেবদেরকে বিএনপি যদি ইনশাআল্লাহ ক্ষমতা আসে, প্রতি মাসে সরকারি কর্মকর্তাদের মতো বেতন ভাতার ব্যবস্থা করা হবে এবং প্রতি ঈদে তাদেরকে বোনাস দেওয়া হবে। শুধু মুসলমান ইমামদের জন্য নয়, হিন্দু মন্দিরের যে পুরোহিত তার জন্য এই বেতনের ব্যবস্থা করা হবে। আমরা এই দেশটাকে এগিয়ে নিতে চাই। আমাদের নেতা তারেক রহমান বলছেন যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায়পরায়ণতার নীতির ভিত্তিতে এই দেশটা চালাইতে চাই। তো ন্যায়পরায়ণের নীতি কি? অন্য মানুষকে দৌড়ানো, আমার উপরে কেউ আক্রমণ করছিল তার উপরে আক্রমণ করা, দুই চোখে দেখা। আমি আপনাদের কাছে কথা দিয়ে যাই, আমার নেতা যে প্রতিনিধি হিসেবে আমাকে এখানে পাঠিয়েছেন, যে ইশতেহার হাতে দিয়ে পাঠিয়েছেন, আগামীর ঘাটাইলে আমি আমার জীবনের যে সময়গুলো সন্তানকে দিতে পারি নাই, যে সুন্দর সময়গুলো আমার স্ত্রীর সাথে কাটাতে পারি নাই, মা বাবাকে সেবা করতে পারি নাই, যে সুন্দর সময়গুলো আমি জেলে কাটিয়েছি, পালিয়ে বেরিয়েছি, ইনশাআল্লাহ বিএনপি যদি ক্ষমতায় আসে, কোন দলের কোন ব্যক্তি শুধু রাজনীতি করার কারণে একদিনও তার বাড়ির বাইরে থাকবে না, একদিনও কারাগারে থাকবে না। ইনশাআল্লাহ এই ঘাটাইল প্রতিটি দলের, প্রতিটি মতের, প্রতিটি শ্রেণীর আমার মায়েরা, আমার মেয়েরা, আমার শিশু সন্তান, আমার ছাত্র সকলকে নিয়ে নবীন প্রবীণ সকলে মিলে আমরা 24 ঘন্টা এই ঘাটাইলের প্রতিটি মাটি প্রতিটি নাগরিকের জন্য নিরাপদ হবে, এটাই হবে আমার মূল উদ্দেশ্য। আমি আপনাদের কাছে কথা দিয়ে যেতে পারি যে আমি বিএনপির এমপি হওয়ার জন্য আসি নাই, আমি বিএনপির এমপি হইতে চাই না, আমি এই ঘাটাইলবাসীর এমপি হইতে চাই। তাই আমি আপনাদের কাছে আবেদন জানাই, এই ঘাটাইলকে বাঁচাতে হলে, উন্নয়ন করতে হলে আমরা কোনো ব্যক্তি নয়, আমরা জাতীয়তাবাদী দল বিএনপি এই দেশটাকে যেভাবে আধুনিক করতে চাই, বেগম খালেদা জিয়া যেই আমাদেরকে নির্দেশনা দিয়ে গিয়েছেন, তারেক রহমানের নেতৃত্বে আধুনিক বাংলাদেশ, আপনার সন্তানের জন্য সুন্দর বেকারত্ব ঘুচানোর বাংলাদেশ, আমাদের উন্নয়নের বাংলাদেশ, মা বোনদের ফ্যামিলি কার্ডের বাংলাদেশ, কৃষকের জন্য কৃষি কার্ডের বাংলাদেশ, সকল নাগরিকের জন্য স্বাস্থ্য কার্ডের বাংলাদেশ আমরা যদি বিনির্মাণ করতে চাই, ইনশাল্লাহ আগামী 12 ফেব্রুয়ারি সকাল সকাল সকালে ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আপনারা আমাকে যদি নির্বাচিত করেন, আমি বলতে পারি আমার জীবনের শেষ বিন্দু রক্তবিন্দু পর্যন্ত আমি আমার কাজের মাধ্যমে আপনাদের সম্মান ইনশাল্লাহ রক্ষা করব, রক্ষা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দেখা হবে আমাদের। আমি আপনাদের সকলের দোয়া চেয়ে ইনশাল্লাহ 12 তারিখে আপনারা সকলেই সকাল সকাল কেন্দ্রে যাবেন, ভোট দিবেন। আর একটা জিনিস শুধু বলবেন এই মুনাফেক টাইপের লোকজনরে যে 6 বার যে মার্কায় ভোট চাইছেন, আমরা তো ওই মার্কাই দিছিলাম, এখন একটু শরম লজ্জা নিয়ে অন্য কিছু বললেন না, এটা ঠিক না। এইটুকু বলে আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, জামুরিয়াবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।